বিভিন্ন সময় বিদেশের মাটিতে টার্গেট করে চালানো বিভিন্ন হত্যাকাণ্ডে ইসরায়েলি সামরিক বাহিনীর নাম এসেছে। বিশেষ করে এসেছে তাদের গোয়েন্দা তৎপরতার গল্প। ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রথম দিনেই ইরানে বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হন। তবে এ ধরনের হামলা এটিই প্রথম। 2024 সালের 27 সেপ্টেম্বর লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন লেবাননের ইরানপন্থী শিয়া সশস্ত্র গোষ্ঠী Hezbollah র প্রধান হাসান নাসরুল্লাহ। Hezbollah র যোগাযোগ ব্যবস্থাকেও লক্ষ্যবস্তু করেছিল ইসরায়েলি বাহিনী। Hezbollah র সদস্যদের ব্যবহৃত পেজার ও ওয়াকিটকির বিস্ফোরণ ঘটায় তারা, যার কারণে প্রায় 37 জন নিহত হন। যদিও ইসরায়েল এসব হত্যার দায় স্বীকার করেনি, কিন্তু ধারণা করা হয় যে এই হামলার পেছনেও ইসরায়েলই ছিল। এই প্রেক্ষাপটেও প্রশ্ন ওঠে, ইসরায়েল কিভাবে তাদের শত্রুদের বিরুদ্ধে এত সফল অভিযান চালাতে পারে? ইসরায়েলি গোয়েন্দা নেটওয়ার্ক কিভাবে কাজ করে, তাদের সক্ষমতাই বা কেমন? ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর কথা বললে প্রথমেই নাম আসে মোসাদের। মোসাদ গঠিত হয় ইসরায়েল প্রতিষ্ঠার প্রায় 1.5 বছর পর, মানে 1949 সালের ডিসেম্বরে। তাদের কাজ ছিল ইসরায়েলকে বাইরের হুমকি থেকে রক্ষা করা। বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে থাকে মোসাদ। তারা সাইবার গোয়েন্দা বৃত্তি, হ্যাকিং, ড্রোন প্রযুক্তি এবং স্যাটেলাইটের মাধ্যমে গোয়েন্দা তথ্য সংগ্রহে বিশেষজ্ঞ। তাদের প্রযুক্তিগত উৎকর্ষতা তাদের কার্যক্রমকে আরও গোপনীয় ও সফল করে তোলে। মোসাদের সদস্যরা বিশেষভাবে প্রশিক্ষিত এবং অত্যন্ত দক্ষ। তাদের মধ্যে কৌশলী গুপ্তচর, কমান্ডো এবং সন্ত্রাসবিরোধী অপারেটিভরা রয়েছেন, যারা বিভিন্ন দেশে কাজ করেন এবং বিভিন্ন মিশন সফলভাবে সম্পন্ন করেন। এরপরেই নাম আসে সাবাক বা ShinBet। এটি গঠিত হয় 1949 সালে। এই গোয়েন্দা সংস্থার দায়িত্ব হল দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা। ShinBet দাবি করে তারা পশ্চিম তীর ও গাজা থেকে ইসরায়েলের বিরুদ্ধে আসা হুমকির বিরুদ্ধে অদৃশ্য ঢাল হিসেবে কাজ করে। Aman হল ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থা, যা প্রতিরক্ষা বাহিনীর সাধারণ সদর দপ্তরের অধীনে কাজ করে। এই সংস্থার মূল কাজ হল তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করে সামরিক কমান্ডোকে গোয়েন্দা তথ্য সরবরাহ করা।
Aman বেশ কয়েকটি ইউনিট নিয়ে গঠিত, তবে 8200, 9900 এবং 504 হল সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউনিট, যারা গাজায় ইসরায়েলের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইউনিট 8200কে ইসরায়েলি গোয়েন্দা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে ধরা হয়। এই ইউনিট দিয়েই ইসরায়েলি সেনাবাহিনী ইলেকট্রনিক মাধ্যমে তাদের গোয়েন্দা তৎপরতা পরিচালনা করে। এই ইউনিটে 10,000-এরও বেশি লোক কাজ করেন। এরা সবাই এলিট এবং শিক্ষিত বাহিনী থেকে বাছাই করা। এই ইউনিটের কাজ হচ্ছে মূলত গোপনে আড়িপাতা, গোয়েন্দা ও সামরিক তথ্য ডিকোড করা, সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইন্টারনেট থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, সাইবার হুমকি শনাক্তকরণ, গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য ইলেকট্রনিক ও সাইবার ডিভাইস তৈরি করা। যদি ইউনিট 8200কে ইসরায়েলের কান বলা হয়, তাহলে ইউনিট 9900কে তার চোখ বলা যেতে পারে। এই ইউনিটের দায়িত্ব হল ছবি ও ভিডিও তথ্য সংগ্রহ করা। এজন্য এই ইউনিটটি স্যাটেলাইট, গোয়েন্দা বিমান ও ড্রোন ব্যবহার করে। এসব ছবি ও ভিডিওর তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করে সেনা কমান্ডার ও সিদ্ধান্ত গ্রহণকারী কর্মকর্তাদের কাছে রিপোর্ট পৌঁছে দেওয়াও এই ইউনিটের দায়িত্ব। ইউনিট 9900-র কাছে অত্যাধুনিক প্রযুক্তি আছে, যার মাধ্যমে তারা যুদ্ধে লিপ্ত ইসরায়েলি সেনাদের জন্য 3D মানচিত্র তৈরি করে দেয়।